لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
আপনি কি খুঁজছেন এমন একটি খিমার যা আপনার সালাত, আপনার হজ এবং আপনার দৈনন্দিন লাইফকে ইজি করে তুলবে? এই খিমারটা সুইচ কটন বেস হওয়াতে এটা হজ যাত্রীদের জন্য একদম বেস্ট হবে। যারা হজ পারপাসে খুবই আরামদায়ক একটা খিমার চাচ্ছেন, এই খিমারটা মূলত একদমই তাদের জন্য। যে সকল আপুরা দৈনন্দিন লাইফে বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি দুই তিনবার করে বাইরে বের হতে হয়, তারা আপনারা গরম সহ্য করতে পারেন না, ঠিক আপনাদের জন্যই হচ্ছে এই খিমারটি। কারণ এই খিমারটার ফ্যাব্রিকটা হচ্ছে সুইচ কটন, যা খুবই আরামদায়ক, লাইট ওয়েটেড এবং খুবই কমফোর্টেবল। আর এই খিমারটি হচ্ছে আপনি লং পেয়ে যাবেন ফিফটি সিক্স, ব্যাক সাইডে পেয়ে যাবেন সিক্সটি এইট ইঞ্চ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়াতে এর গুণগত মান নিয়ে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। আপনারা তারপরও কিন্তু পেয়ে যাচ্ছেন cash on delivery. Cash on ডেলিভারিতে হওয়াতে একটা সুবিধা কি, আপনারা দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারছেন। প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ফ্যাব্রিক কোয়ালিটি কেমন, সব কিছু দেখে শুনে বুঝে নেবেন। স্টিচিং কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন আপনাদের একদমই থাকা চলবে না, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে আমাদের এই খিমারগুলো তৈরি করি, যা আপনারা সব সময় অনেক বেশি পছন্দ করেন। এই খিমারের স্লিভসের এই ডিজাইনটা খুবই কিউট একটা লুক দিবে। এখানে থাকছে একটা পকেট, যা হবে জিপার লক সিস্টেম। এটা এই জিপারটা খুলে ভিতরে প্রচুর জায়গা আছে, আপনি এখানে চাইলে আপনার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ যেমন আপনার রুম কিজ, আপনার পাসপোর্ট, আপনার কিছু প্রয়োজনীয় টাকা পয়সা আপনি কিন্তু এখানে নিয়ে সব সময় ক্যারি করতে পারবেন। আপনি ইজিতে আপনার হজ যাত্রা, আপনার নামাজ, আপনার দৈনন্দিন লাইফে প্রতি বা অনেকবার বের হওয়া আপনি ইজি করে তুলতে পারেন এবং স্মার্ট ওয়েতে নিজেকে প্রেজেন্ট করতে পারেন। আর কিন্তু এর সাথে থাকছে আপনাদের ফুল কভারেজ দেওয়ার মতো একটি নিকাব। এই নিকাবটি খুবই লং লং হওয়াতে কিন্তু আপনার ফ্রন্ট সাইডটা ফুললি কভারেজ দিবে এই নিকাবটা। আপনি জাস্ট এভাবে করে এই নিকাবটা পরে ফেললেই হলো। সো আর দেরি নয়, আপনারা এখনই ইনবক্স করুন আমাদের নূর বাই তিন্নি পেজে, অথবা আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইট থেকেও পারচেজ করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Noor by Tinni dot com, অথবা যারা চাচ্ছেন ডিরেক্ট কল করে আমাদের সাথে কমিউনিকেশন করতে, আপনার অর্ডারটি কনফার্ম করতে, তারা কিন্তু কল করতে পারেন zero one three three seven five three nine eight zero one এই নাম্বারে।